আজান দেওয়া একান্তভাবে জরুরি, আজান দেওয়া একদম জরুরি। ধরেন আপনি মসজিদের মধ্যে আছেন, তো মসজিদের মধ্যে আপনি আজান দিবেন, এটা তো স্বাভাবিক। কিন্তু ধরেন আপনি জমি চাষ করতে গিয়েছেন কিংবা আরো কোনো জায়গা গিয়েছেন, তখন আপনি কিভাবে সালাত আদায় করবেন, কিভাবে নামাজ পড়বেন? আপনি জমি চাষ করতে গিয়েছেন, এমন অবস্থায় জোহরের সালাতের সময় হয়ে গেল, জোহরের আজানের সময় হয়ে গেল, তখন আমরা কি করি? তখন আমরা তবুও কাজটাকে শেষ করি না, জমি চাষ করেই যাই। তো আমরা ওই নামাজটাকে ছেড়ে দিই, আর আমরা ওই নামাজটাকে, ওই জোহরের নামাজটাকে মসজিদে এসে আসরের সময় আদায় করি। কিন্তু আমরা যদি জানতাম যে আমি যখন জমি চাষ করছি, যখন কোনো খোলা মাঠে রয়েছি, এমন অবস্থায় আমরা আজান শুনতে পাচ্ছি কিংবা আজানের সময় হয়ে গিয়েছে, এমন অবস্থায় যদি আমরা ওই জায়গায় সালাত আদায় করি, ওই জায়গায় যদি আমরা নামাজ পড়ি, তাহলে এর ফজিলত কি রয়েছে? যদি আমরা জানতাম তাহলে কখনোই আমরা ওই নামাজটাকে নষ্ট করে দিতাম না, ওই নামাজটাকে কাজা করে দিতাম না। এর ফজিলত কি রয়েছে? মুয়াত্তা মালিক 164 নম্বর হাদিস, সাঈদ বিন মুসাইয়িব রাহিমাহুল্লাহ বলছেন, যখন কোনো ব্যক্তি খোলা মাঠে সালাত আদায় করে, তখন ফেরেশতাগণ তার ডানে এবং বামে তার সাথে সালাত আদায় করে, তার সাথে নামাজ পড়ে। এবং যখন ওই ব্যক্তি খোলা মাঠে আজান দিয়ে সালাত আদায় করবে, তখন ফেরেশতাগণ, পাহাড়ের সমান ফেরেশতাগণ, এর চাইতে অধিক ফেরেশতাগণ তার সাথে সালাত আদায় করে। তাহলে এবার বুঝুন, যার সাথে ফেরেশতাগণ সালাত আদায় করবে, যার সাথে ফেরেশতাগণ নামাজ পড়বে, সেই নামাজের, সেই সালাতের মূল্য কতটা রয়েছে, সেই সালাতের, সেই নামাজের নেকি কতটা রয়েছে, একটু চিন্তা করুন। আরেকটি হাদিস লক্ষ্য করুন, সুনানে আবু দাউদ হাদিস নাম্বার 560 নম্বর হাদিস। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আস-সালাতু ফি জামাআতিন, যেই ব্যক্তি জামাতবদ্ধভাবে সালাত আদায় করবে, যেই ব্যক্তি মসজিদে জামাতবদ্ধভাবে সালাত আদায় করবে, নামাজ পড়বে, তার জন্য তাদিলু 25 সালাতান, তার জন্য 25 গুণ সালাত নামাজ আদায় করার সমপরিমাণ নেকি রয়েছে। অর্থাৎ আপনি আযান শুনতে পেলেন, আযান শোনার পরে আপনি মসজিদে চলে এসেছেন, মসজিদে এসে আপনি নামাজ পড়ছেন, তাহলে আপনার জন্য 25 গুণ নেকি রয়েছে। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আর যেই ব্যক্তি খোলা মাঠে রয়েছে, খোলা মাঠে থাকার পরে ওই ব্যক্তি সালাত আদায় করছে, নামাজ পড়ছে, ফাআতাম্মা ওয়া সুজুদাহা, এবং সঠিকভাবে সালাত আদায় করছে, রুকু করছে, সাজদা করছে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বালাগাত 50, তার জন্য 50 গুণ সমপরিমাণ নেকি রয়েছে। তাহলে দেখেন, একজন ব্যক্তি মাঠে সালাত আদায় করছে, ওই ব্যক্তির 50 গুণ নেকি রয়েছে। একজন ব্যক্তি যে মসজিদে সালাত আদায় করছে, ওই ব্যক্তির 25 গুণ সালাতের সমপরিমাণ নেকি রয়েছে। তার মানে কি বুঝতে পারলাম যে আপনি কাজে গিয়েছেন, কাজে গিয়ে আপনি মাঠেই সালাত আদায় করলেন, মাঠেই নামাজ পড়লেন, তাহলে আপনি 50টা সালাত আদায় করার সমপরিমাণ নেকি পেলেন। এর অর্থ এই নয় যে আপনি যখন আযান শুনবেন বাড়ি থেকে বের হয়ে আপনি মাঠে সালাত আদায় করবেন, বিষয়টা এমন নয়। আপনি কাজে গিয়েছেন, কাজে গিয়ে আপনি দেখতে পেলেন আযানের সময় হয়ে গেল, ওইটা যখন সালাত আদায় করে নিলেন, তাহলে 50 গুণ সালাত আদায় করার সময় পরিমাণ নেকি রয়েছে। অতএব ওই সালাতটাকে, ওই নামাজটাকে আর কাজা করবেন না, ওইখানে করে নেবেন, তাহলে নেকিটা পেয়ে যাবেন। সুবহানাল্লাহ, এতগুলো ফজিলত। সমাজের সুধীবৃন্দ, এই হচ্ছে সালাতের ফজিলত আর আযানের ফজিলত। এবার।